আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল বুধবার বারোই নভেম্বর চলে আসলাম নিম্নচাপ, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার বিস্তারিত আপডেট নিয়ে। আবারও ধেয়ে আসছে শক্তিশালী নিম্নচাপ, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে। চলতি মাসের শেষের দিকে একেবারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর বুকে আরও একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে এবং এটি উপযুক্ত পরিবেশ পেলে সরাসরি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হলে পরবর্তীতে এটি কোন দিকে আঘাত আনবে বা কোথায় আসতে পড়বে এই ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের ফলে কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, পাশাপাশি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলার কোন কোন জেলাগুলোর উপর প্রচন্ড ঠান্ডা এবং শীতের সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আপডেট দেখার আগে আমরা সরাসরি বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে যাচ্ছি। বর্তমান বাংলার আকাশে কিন্তু একেবারে কোথাও কিন্তু মেঘ নেই, আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার অবস্থা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় বা আগামীকাল বুধবার বারোই নভেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া দেখুন। আগামীকাল বুধবার বারোই নভেম্বর বাংলার আকাশ কিন্তু একেবারে একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর আর এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ বাংলার উত্তরাঞ্চল সহ মধ্য অঞ্চল, দক্ষিণাঞ্চল আকাশ পরিষ্কার থাকতে পারে এবং সঙ্গে দেশের একেবারে পশ্চিম দিকের বেশ কিছু এলাকায় বর্তমান ঠান্ডা শীত অনুভব হচ্ছে। আগামীকালও ঠান্ডা শীতের আমেজ কিন্তু আরো বৃদ্ধি পেতে পারে। একেবারে চরম সতর্কবার্তা জারি করা হয়েছে, প্রচন্ড ঠান্ডা শীত কিন্তু অনুভব হতে পারে। শিবনগর, সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, পিরোজপুরের দিকে, লোহাগাড়া, যশোরের দিকে রয়েছে, শৈলকুপা, মেহেরপুর, তারপর আলমডাঙ্গা, এদিকে রয়েছে পাবনা, লালপুর এবং পুতিয়া, রাজশাহী, মহাদেবপুর, নবাবগঞ্জ এবং এখানে গুমস্তাপুর, তারপর রয়েছে পোরশা, পাটনটোলা, আক্কেলপুর, পঞ্চবিবি, পীরগঞ্জ, এখানে সকল জেলার উপর ঠান্ডা শীতের কিন্তু সতর্কবার্তা জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এবং পশ্চিমবঙ্গের সকল জেলায় প্রচন্ড ঠান্ডা শীত অনুভব হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। দেখুন, আগামীকাল বুধবার বারোই নভেম্বর সারাদিন বাংলার আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। উত্তর দিক থেকে ঠান্ডা হিমেল বাতাস কিন্তু প্রবাহিত হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট আকাশ একদম পরিষ্কার থাকবে। সিলেট বিভাগ এদিকে শিলং আকাশ হালকা মেঘাচ্ছন্ন হতে পারে এখানে কিছু কিছু অংশে, তবে বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা দেশের কোথাও নেই। আপাতত বেশ কিছুদিন বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। রাজধানী ঢাকার আকাশ পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম আকাশ পরিষ্কার থাকতে পারে। মধ্যরাত থেকে ভোর সকাল পর্যন্ত দেশের কিছু কিছু এলাকায় হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, তবে একেবারে ঘন কুয়াশারও তেমন সতর্কবার্তা দেখা যাচ্ছে না। কিছু কিছু এলাকায় ঘন কুয়াশাও কিন্তু দেখা দিতে পারে, তবে পাহাড়ি এলাকায় পশ্চিম দিকে এখানে কিছু কিছু এলাকায় হালকা ঘন কুয়াশা কিন্তু পড়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের উপর হালকা কুয়াশার উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে এবং রাতের বেলায় অনেকটাই ঠান্ডা শীত অনুভব হতে পারে দেশের এখানে পশ্চিম দিকের বেশ কিছু জেলার পর। বৃহস্পতিবার তেরোই নভেম্বর বাংলার আকাশে একেবারে দেখুন, বাংলার আকাশে কোনো মেঘ নেই, আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার চোদ্দই নভেম্বর বাংলার আকাশ একেবারে পরিষ্কার থাকবে। সিলেট হালকা আকাশ মেঘলা হতে পারে কিছু সময়ের জন্য, ময়মনসিংহ, রংপুর। তারপর এদিকে দেখুন রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর এবং সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। দেখুন, একেবারে সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর ইতিমধ্যে যদি আমরা একটু সরাসরি চলে যাই কোন কোন জেলাগুলোর উপর ঠান্ডা শীতের সতর্কবার্তা জারি করা হয়েছে, ইতিমধ্যে দেখুন, বিশেষ করে দেখুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু এলাকায় শীতের সতর্কবার্তা রয়েছে। দেখুন লোহাগাড়া, খুলনা, যশোর আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় এখানে শীতের আমেজ কিন্তু আরো বৃদ্ধি পাবে। শৈলকুপা, ফরিদপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, তারপর এদিকে রয়েছে সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, তারপর বালুরঘাট, তারপর এখানে মহাদেবপুর, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ বেশ কিছু এলাকায় ঠান্ডা শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পাবে। কলকাতা, চন্দননগর, তারপর দিকে কোলাঘাট, পশ্চিমবঙ্গ সকল জেলায় দেখুন বাঁকুড়া, পুরুলিয়ার দিকে প্রচন্ড ঠান্ডা শীত অনুভব অনুভব হতে পারে। দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান এই সকল জেলাগুলোর উপর ঠান্ডা শীতের আমেজ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা রয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বারোই নভেম্বর একেবারে দেশের সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে দেশের পূর্ব পশ্চিম দিকের জেলাগুলোর উপর প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াসে। যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা সকল জেলায় একেবারে সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে যাচ্ছে। এদিকে মেহেরপুর দেখুন দেশের মূলত পশ্চিম দিকের জেলাগুলোর উপর বেশি তাপমাত্রা কিন্তু নেমে যাচ্ছে। আর দেশের মধ্য অঞ্চলে সতেরো আঠারো ডিগ্রি সেলসিয়াসে থাকছে এবং এদিকে সিলেটের দিকে আঠারো উনিশে থাকতে পারে এবং কুমিল্লার দিকে সতেরো আঠারো থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকায় সর্বনিম্ন বিশ ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা কিন্তু এখনো রয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের আকাশে কিন্তু চোদ্দ পনেরো ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা কিন্তু নেমে যাচ্ছে অলরেডি। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা যেটা আমরা একটু দেখি, ঢাকায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে, খুলনা, বরিশালের এদিকে আঠাশ ডিগ্রিতে থাকতে পারে। আর এদিকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস বা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। সিলেটের এখানে বিশেষ করে ত্রিপুরা রাজ্যের তিরিশ ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে, সিলেটে থাকতে পারে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, শিলচরের রয়েছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এখানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। আর পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত ইতিমধ্যে যদি আমরা একটু যাই, বিশেষ করে চলতি মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে এবং নিম্নচাপটি সরাসরি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা থাকবে এবং কোথায় আঘাত আনতে পারে। বর্তমান আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের রিপোর্ট অনুযায়ী আমরা সরাসরি দেখতে পাচ্ছি এটি কিছুটা শক্তি বাড়ে নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটি সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। যদি পরিবর্তন ঘটে তখন অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকবেন। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।